রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন। তিনটা বিষয় শরীয়তের মধ্যে তিনটা বিষয় এমন রয়েছে যেগুলোর হাসি ঠাট্টার উক্তি এবং প্রকৃত উক্তি উভয়টাই প্রকৃত উক্তি। হাসি ঠাট্টা করে বললেও এটা প্রকৃত বলে গণ্য হয় তিনটা জিনিস, আর প্রকৃত উক্তি দিলে তো প্রকৃত হবেই। সে তিনটা জিনিস হলো, একটা হলো বিবাহ। হাসি ঠাট্টা করে যদি কেউ বিবাহের মতো বলা বলি করল, দুজন সাক্ষী উপস্থিত আছে, একজন আবিয়াতা ছেলে, একজন যার বিবাহ হয় না এরকম কোন মেয়েকে বলল যে তোমরা সাক্ষী থাকো আমি তাকে বিয়ে করলাম, সে বললো আমি কবুল করলাম, বাস বিয়ে হয়ে যাবে। হাসি ঠাট্টা করে যদি বলে, তো সালাসাতুন জিদ্দুহুন্না জিদ্দুন হাজলুহুন্না জিদ্দুন, যেভাবে এই তিনটা জিনিস বলো এটা কার্যকর হয়ে যাবে। একটা হলো বিবাহ সাথী, আরেকটা হলো তালাক, আরেকটা হলো তালাক প্রত্যাহার করা, স্ত্রীকে ফিরিয়ে নেওয়া। অর্থাৎ এক তালাকের যে প্রত্যাহারযুক্ত যোগ্য এক তালাক অথবা দুই তালাকের অবস্থায় যদি কেউ হাসি ঠাট্টা করে বলে যা আসো তোমাকে ফিরিয়ে নিলাম, তো ফিরানো হয়ে যাবে।